নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পয়লা জুলাই বাংলার রূপকার তথা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন উপলক্ষে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে সাইক্রিয়াটিক বিভাগে ভর্তি থাকা সমস্ত রোগীদের ফল ও মিষ্টি দেওয়া হলো প্রোগ্রেসিভ ফার্মাসিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রোগ্রেসিভ ফার্মাসিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষে রুমেন কুমার দে ও পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন স্বাস্থ্য শাখা পূর্ব বর্ধমানের পক্ষে বিশ্বজিৎ সাঁই। বিশ্বজিৎ বাবু বলেন, এই দিনটি প্রতি বছরই যথাযোগ্য মর্যাদা সহকারে তারা পালন করেন। ডক্টর বিধানচন্দ্র রায় একদিকে যেমন একজন সুনিশ্চিত চিকিৎসক ছিলেন, ঠিক তেমনই তিনি মুখ্যমন্ত্রী হিসেবে এই বাংলাকে নতুনভাবে গড়ে তুলেছিলেন। তাই তার মতো মহান ব্যক্তিত্বকে আমরা অত্যন্ত শ্রদ্ধাবনত চিত্তে স্মরণ করি,
আজ পয়লা জুলাই ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিনে প্রোগ্রেসিভ ফার্মাসি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বর্ধমান জেলা কমিটির উদ্যোগে আমরা ডিপার্টমেন্ট অফ সাইকিয়াট্রিতে আজ এই মহতি দিনে আমরা একটু ফল এবং মিষ্টি প্রদান করব এই দিনটিকে স্মরণ করার জন্য। আপনারা আজকে আমাদের কর্মচারী বন্ধু, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সভাপতি বর্ধমান জেলার বিশ্বজিৎ সাঁই মহাশয়, সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আসুন স্যার, এবং আমাদের সঙ্গে আমরা পেয়েছি ডক্টর চ্যাটার্জি এবং ডক্টর মণ্ডলকে। সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের প্রোগ্রামটা আমরা শুরু করছি। আমি এই প্রোগ্রাম সম্বন্ধে দু একটি কথা আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সভাপতি বর্ধমান জেলার।
তার প্রতি প্রণাম নিবেদন করি। এই অনুষ্ঠানে উপস্থিত চিকিৎসকরা সংক্ষেপে এই দিনটির তাৎপর্যের কথা তুলে ধরেন।
একটা কথা আছে ইংরেজিতে, মর্নিং শ্রদ্ধা ডে। তা বিধানচন্দ্র রায় ডাক্তার হওয়ার আগে তো মেডিকেল কলেজে পড়াশুনো করেছিলেন। তো ছাত্র জীবনে যখন উনি ফাইনাল পরীক্ষা দিতে যাবেন, তার আগে একটা দুর্ঘটনা হয়েছিল, যেটা ওই কলেজের প্রিন্সিপাল যিনি সাহেব ছিলেন, তিনি সম্পূর্ণভাবে দায়ী ছিলেন। তখন তো এত কনজেস্টেড ছিল না, এবং কোর্টে ডাকা হয়েছিল যে ওনাকে, প্রিন্সিপালের কোনো দোষ ছিল না এটা বলবার জন্য, একমাত্র সাক্ষী উনি ছিলেন বিধান রায়। এবং সেখানে উনি সত্যকে বলেন যে আমি সত্যটাই বলবো, মিথ্যে বলবো না। এবং তার হয়তো প্রতিফলন স্বরূপ ওনাকে এমডি ডিগ্রি দেওয়া হয়নি। এবারে পরবর্তী পর্যায়ে অন্যভাবে বিভিন্ন তখন দুটো দিয়ে দেওয়া দুটো দেওয়া হতো। যাই হোক, তারপরে উনি বিদেশ যান। বিদেশে অত্যন্ত প্রশংসা লাভ করেন। এফআরসিএস এমআরসিপি দুটোই এরা একসঙ্গে উনি করে ফেলেন ছোট্ট ব্যবধানের মধ্যে, এবং অত্যন্ত প্রশংসিত হয়ে ফিরে আসেন। চিকিৎসক হিসেবে বলছি না, আমাদের তো আমাদের একটা ধ্রুব তারা যদি ধরা হয় পশ্চিমবঙ্গে, উনি নিশ্চয়ই একজন থাকবেন। চিকিৎসার ধরন পাল্টে যায়, এখনকার দিনে চিকিৎসার অন্যরকম, তখনকার দিনে হয়তো উনি এখন থাকলে এই চিকিৎসাই উনি ফলো করতেন, হয়তো গন্ধসূর্য বলতেন না, সেটা আলাদা কথা। দ্বিতীয়ত, যেখানে উনি হাত দিতেন সেখানেই সোনা ফলেছে। আজকে যে কোনো করি, আজকে পশ্চিমবঙ্গের যত রকম সত্যি সত্যি যদি পশ্চিমবঙ্গের রূপকার তখন বলা হয়, তাহলে বিধানচন্দ্র রায়। দ্বিতীয়ত, যে আজকে আরেকজন রায় যাকে আমরা স্মরণ করি, তিনি সত্যজিৎ রায়, তারও আজকে এই বিশ্ববিখ্যাত হওয়ার হওয়ার মানে পেছনে বিধান রায়ের অবদান সাংঘাতিক। পথের পাঁচালী কিছুতেই শেষ করতে পারতেন না বিধান রায়, এই I mean Satyajit Ray, যদি না বিধান রায় সাপোর্ট করেন। এরকম অনেক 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 উদাহরণ দেওয়া যায়। তো বিধান রায় আজকে জন্মদিন, মৃত্যুদিন, মহাপুরুষরা এইভাবেই আসেন, মহাপুরুষরা এইভাবেই চলে যান। তো তারা চলে যান, তাদের দেহটা চলে গেছে, তাদের যে কনসেপ্ট, তাদের যে ধারণা সেটা রয়ে গিয়েছে। সেটা আমাদের সকলের ফলো করা উচিত। উনি কীভাবে সাজাতে চেয়েছিলেন এই বাঙালি জাতকে, বাঙালি জাতিকে, সেটা আমাদের ভাবা উচিত। আন্দামান নিকোবর কত কিছু উনি ভেবে রেখেছিলেন। যাই হোক, যাই হয়েছে হয়েছে, আমাদের এখন উচিত ওনার আদর্শটাকে মেনে চলা। আজকে শ্রদ্ধার সঙ্গে ওনাকে স্মরণ করি। তিনি ভীষণ দরদি মানুষ ছিলেন, ভীষণ মজাদার মানুষ ছিলেন, অত্যন্ত দূরদৃষ্টি সম্পন্ন মানুষ ছিলেন, এ সম্বন্ধে কোনো সন্দেহ নেই। আজকে আমার তরফ থেকে ওনাকে আমি প্রণাম জানাই।
স্যার, আপনার নামটা আপনার নামটা একটু বলুন।
আমি আমি ডাক্তার দেবদত্ত চ্যাটার্জি, অর্থোপেডিক ডিপার্টমেন্টের বিভাগীয় প্রধান।
মাননীয় আজকের এই ছোট্ট অনুষ্ঠানের আয়োজকদের আয়োজকরা এবং আমাদের যে সমস্ত চিকিৎসক স্যাররা এখানে এসেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে ডক্টর বিধানচন্দ্র রায় তার জন্মদিন এবং মৃত্যুদিন আজকের দিনটা, এবং উনি যেমন ডাক্তার হিসেবে ধন্বন্তরী ছিলেন, বিদেশি ডিগ্রি নিয়ে পশ্চিমবঙ্গের তদানীন্তন সময়ে যখন সাহেব ডাক্তারদের উপর মানুষ বেশি ভরসা করত, তখন পাশাপাশি একমাত্র যে ভারতবর্ষের প্রখ্যাত রাজনীতিবিদ থেকে শুরু করে বড় বড় প্রতিষ্ঠিত মানুষরা যখন মনে করতেন যে সঠিক চিকিৎসার দরকার, তখন বিধানচন্দ্র রায়ের দ্বারস্থ হতেন। তারপর পরবর্তী পর্যায়ে স্বাধীনতা আন্দোলন, স্বাধীনতা আন্দোলন থেকে রাজনীতিতে আসা এবং ভারতবর্ষ পশ্চিমবঙ্গের তিনি মুখ্যমন্ত্রীর দায়িত্ব নিয়েছিলেন উনিশশো আটচল্লিশ সালে দ্বিতীয় মুখ্যমন্ত্রী, এবং তারপর থেকে মৃত্যুর দিন পর্যন্ত মুখ্যমন্ত্রী ছিলেন। তো তার মৃত্যুর সময়ে মানে তার মৃত্যুর মানে আগে যে সময়টা তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন সেই সময়টা খুব সহজ ছিল না, মানে খুব একটা ক্রিটিক্যাল সিচুয়েশন। সেই সময় সদ্য ভারতবর্ষ স্বাধীনতা পেয়েছে, মানুষের পর্যাপ্ত খাবার নেই, বাসস্থান নেই, বস্ত্র নেই, কর্মসংস্থান নেই। একদম এরকম একটা রাজ্যের দায়িত্ব নিয়ে তিনি তার উদ্ভাবনী শক্তি দিয়ে কেন্দ্র সরকার থেকে রাজ্যের প্রাপ্য আদায় করে এনে পশ্চিমবঙ্গকে স্বাস্থ্য ব্যবস্থায় যেমন তিনি একটা জায়গা করে দিয়েছিলেন, তেমনি দুর্গাপুরের মতো শিল্পাঞ্চল, বিধাননগরের মতো উপনগরী, বা ওদিকে কল্যাণী মতো জায়গা, এগুলো তিনি তার আমলেই সৃষ্টি। সেই জন্য তাকে পশ্চিমবঙ্গের রূপকারও বলা হয়। এবং আজকের দিনটাকে পরবর্তী পর্যায়ে ন্যাশনাল ডক্টরস ডে ভারতবর্ষের সব জায়গায় পালিত হচ্ছে। আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন এবং যারা থেকে আমাদের বিভিন্ন ইউনিট ইউনিটের প্রোগ্রাম যেমন হচ্ছে, তেমনি ফার্মাসিস্টদের অ্যাসোসিয়েশন যারাও এই সরকারকে সমর্থন করে, যারা নিজেরা নিজেদেরকে তৃণমূলপন্থী বলে মনে করে, তারাও আজকে বর্ধমান হাসপাতালে খুব ছোট্ট একটা প্রয়াস যে তাদের যৎসামান্য আয়োজন থেকে একটা এই ওয়ার্ডে যারা সাইকিয়াট্রি ওয়ার্ডে যারা পেশেন্ট রয়েছেন তাদেরকে ফল এবং মিষ্টি তুলে দেওয়ার জন্য একটা ছোট্ট আয়োজন করেছেন। এবং সেই আয়োজনের সঙ্গে যে কজন ডাক্তারবাবুকে আমরা পাবো আজকে যেহেতু ডক্টরস ডেও, আমাদের তরফ থেকে তাদেরকেও আমরা একটু পুষ্পস্তবক দিয়ে সম্মানিত করব। আমি রমেশ, আমাদের সুমন, আমাদের সুকান্ত, ফরহাদ, এদিকে আমাদের অনির্বাণ আছে, সৌমিত্রদা আছে, যারা ফার্মাসিস্টরা রয়েছে তাদেরকে বলবো যে ডাক্তারবাবুদেরকে সম্মানিত করার জন্য এবং আমাদের যে কর্মসূচি সেটা শুরু করার জন্য। এখানে আমাদের মধ্যে আরও সন্দীপ এসছে, শান্তনু এসছে, কিশোর এসছে, যারা এসছে সবাইকে ধন্যবাদ জানাই। এবং আগামী দিনে মানে আমরা মনে করব যে চেষ্টা থাকলে আগামী দিনে আরও বড় করে আমরা এই প্রোগ্রাম করতে পারবো। আজকে ডক্টর রায়ের জন্মদিন, উনি শুধু একজন রাজনীতিবিদ নন, উনি শুধু একজন স্বাধীনতা সংগ্রামী নন, উনি একজন চিকিৎসক নন, উনি মানুষের হয়ে কাজ করে গেছেন, মানবিক একটা মুখ ছিল ওনার। তো এই তার সেই দিনে মানুষের সেবা করতে পেরে, দুস্থ মানুষের সেবা করতে পেরে সংগঠন থেকে, ফার্মাসিস্ট অ্যাসোসিয়েশন থেকে, প্রোগ্রেসিভ ফার্মাসিস্ট অ্যাসোসিয়েশন থেকে যে উদ্যোগ নেওয়া হয়েছে তাকে সাধুবাদ জানিয়ে সবাইকে আর একবার ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
পয়লা জুলাই ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্মদিন। এই দিনটি সারা দেশ জুড়ে ডক্টরস ডে হিসেবে পালন করা হয়।
মাননীয় অধীক্ষক মহাশয়ের অনুমতি নিয়ে আজকে আমরা এখানে সকলে সমবেত হয়েছি। মাননীয় ডক্টর ডক্টর বিধান এবং এটা সারা ভারতবর্ষে জাতীয় চিকিৎসা দিবস চিকিৎসা দিবস হিসেবে দিনটা পালিত হয়। তো আমাদের মধ্যে আজকে উপস্থিত আছেন মাননীয় মন্ত্রী মহাশয় মাননীয় মন্ত্রী মহাশয়, বিভিন্ন বিভাগের।
এই উপলক্ষে এদিন কালনা মহকুমা হসপিটালে সমস্ত চিকিৎসকদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিবস পালন করা হলো। হাজির ছিলেন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তথা রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, কালনা মহকুমা হসপিটালের সুপার চন্দ্রশেখর মাইতি সহ হসপিটালের বিভিন্ন চিকিৎসক ও নার্সিং স্টাফরা। হসপিটালের এই অনুষ্ঠানে হাজির হয়ে মন্ত্রী স্বপন দেবনাথ বলেন, কালনা হসপিটালে ডক্টর বিধানচন্দ্র রায়ের মূর্তি বসেছে। প্রতি বছর এখানে এই দিনটি পালন করা হয়। সেই মতো আজও এই দিনটি উদযাপন করা হলো। এদিন বিধান রায়ের মূর্তিতে মাল্যদানও করেন তিনি। স্বপনবাবু উপস্থিত প্রত্যেক চিকিৎসক ও নার্সিং স্টাফদের প্রতিদিন শ্রদ্ধা নিবেদন করেন। ও অন্যদিকে এদিন পূর্বস্থলী এক নম্বর ব্লকের শ্রীরামপুর গ্রামীণ হসপিটালে ডক্টরস ডে উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে হাজির ছিলেন ব্লক স্বাস্থ্য আধিকারিক সৌমিক সোম সহ আরও অনেকে।
তার অনেক উন্নয়নমূলক কাজ, বাংলাকে আমরা বাংলার রূপকার বলে থাকি ডক্টর বিধান রায়। আজ একই দিনে তার জন্মদিন, মৃত্যুদিন, কিন্তু তার চিকিৎসা ডক্টর ডে হিসেবে চিহ্নিত থাকে। তাই উপস্থিত যারা চিকিৎসক আছেন, চিকিৎসার সঙ্গে যুক্ত যারা নার্সিং স্টাফ আছেন, রোগী যারা আছেন, প্রত্যেককে তাঁর প্রতি শ্রদ্ধা জানিয়ে আপনাদেরও আমি শ্রদ্ধা জানাই।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।